আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা। নমস্কার, Friend's Tv নিবেদিত রোদের আলোয় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি নিবেদিতা, আজকে আছি স্টুডিওতে কবিতায় গল্পে আড্ডায়, এবং আজকে নিয়ে এসেছি মিষ্টি দুজন কচি কাঁচা বন্ধুদের। আসুন তাদের সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমার সঙ্গে আছে সিয়না, সিয়না শেঠ। সিয়না, কোথা থেকে আসছো তুমি?
টালিগঞ্জ।
আর আছে অগ্নিভ সরকার। অগ্নিভ, তুমি কোথা থেকে আসছো?
টেগুড়িয়া।
বাহ! দর্শক বন্ধুরা, আমরা তো ওদের থেকে কবিতা শুনবো, তার আগে একটুখানি কথা বলে নি। সিয়না, কেমন লাগছে আমাদের এখানে এসে?
এখানে এসে তো আমাকে খুব ভালো লাগছে।
আমারও ভীষণ ভালো লাগছে। তোমার এই মিষ্টি সুন্দর একটা ড্রেস পরেছো তুমি, এটা কিন্তু আমি বাড়ি নিয়ে যাব। তুমি আমাকে দেবে?
যদি
তুমি দেবে না আমাকে?
দেবা।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class two,
কোন স্কুলে পড়ো?
South Point school.
আচ্ছা, কবিতা আবৃত্তি করতে ভালো লাগে?
হুম, ভালো লাগে।
আর কি করতে ভালো লাগে পাশাপাশি?
নাচ আর ড্রয়িং
আর পড়াশোনা করতে ভালো লাগে না?
ভালো লাগে।
মনে তো হচ্ছে না ভালো লাগে। ভালো লাগে? এবার যাব অগ্নিভর কাছে। অগ্নিভ চুপচাপ বসে আছে, একেবারে মিটিমিটি করে তাকাচ্ছেও না, একেবারে চুপচাপ বসে আছে।
হুম।
অগ্নিভ, কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো সত্যি সত্যি?
হুম।
কোন স্কুলে পড়া হয়?
Class one.
কোন স্কুলে পড়ো অগ্নিভ?
T P S mega safety.
বাহ, তাহলে শিওনার কাছে চলে যাব। শিওনা কি কবিতা শোনাবে?
কবি কাজী নজরুল ইসলামের খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও দেয়নি তুমি হোটকা পেটু, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস চাও, ছোটা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও।
কাঠবেড়ালি বাঁদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাটাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে। যা তুই ও চা, তাই দে তো তোর নাকতি বোচা। হুচমো চকি গাপুস কুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা চাষ পেটেও ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে। হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিও দিচ্ছ যে ছুট, আমা দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।
বাহ সিয়না, তুমি তো ভীষণ সুন্দর করে বলেছো। আর এই যে এত বড় একটা কবিতা তুমি মুখস্থ করেছো, কিভাবে করলে তুমি?
প্র্যাকটিস করেছি।
প্র্যাকটিস করেছো? বাহ। এবার যাব অগ্নিভর কাছে। কি শোনাচ্ছ তুমি আমাদের?
কবিতা।
কি কবিতা শোনাচ্ছ? আমি তো জানি তুমি কবিতা শোনাবে।
কবি কার্তিক ঘোষের হালুম।
বাহ, শুনে নেব তাহলে।
বাবা শুধুর অফিস অফিস, মাই কেবল রান্না, এইটুকুনি ভাই তো আমার, তার তো শুধু কান্না। আমার কি কম কাজ করছো? আঁকছি আমি হালুম, একটু দাঁড়াও, ডাঁট আঁকিওর তখন পাবে মালুম।
অগ্নিভ, হালুম দেখেছো কখনো? বাঘ দেখেছো?
না।
বাঘ দেখোনি তুমি? চিড়িয়াখানা যাওনি তুমি?
না।
ঠিক আছে, আবার যাব শিওনার কাছে। শিওনা, এবার কি শোনাচ্ছ তুমি আমাদের?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি? মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চালনিতে পাওয়া যাবে বলের পেটকি, চীনে বাজারে থেকে এনো তো গরম চা, কাঁকড়া ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেঁটকি। মনে রেখো বড় মাপে করা চায় আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রয়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলেপির রেট কি।
ভীষণ মিষ্টি করে বললে তো তুমি। রবি ঠাকুরের কবিতা পড়তে ভালো লাগে সিয়না?
ভাল লাগে।
ভালো লাগে? আর কি কি কবিতা পড়তে ভালো লাগে? সুকুমার রায় পড়া হয়?
না,
পড়া হয় না? গল্পের বই পড়া হয়?
কোনো কোনো দিন পড়া হয়।
কোনো কোনো দিন পড়া হয়। আবার যাব অগ্নিভর কাছে। অগ্নিভ, এবার কি কবিতা আবৃত্তি শোনাবে তুমি?
কবি ভবানী প্রসাদ মজুমদারের ভূতের বুদ্ধি। কলকাতা কাল গিয়েছিলাম জড়ি এক কাছে, তার ছিল ট্রেন আটকে গেল হঠাৎ পথে মাঠে। রাত বারোটায় কাল্লা নেমে রওনা হলাম একা। জলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। ভূত বলল, দাঁড়াও, এমন সুযোগ ইয়ার পাবো, এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষেই খাবো। কেঁদে বললাম, সে কি, আমি টুরটুরে এক বুড়ো, আমার দেহের রক্ত শীতল ঠান্ডা বড় পুরো। তার চেয়ে ভাই পাকড়ে কোনো জোবান ছেলে মেয়ে দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বলল, হোক ঠান্ডা, করবো তোকেই সাবার। ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাবার।
অগ্নিভ, ভয় লাগছে তো? তুমি ভূতে ভয় পাও?
না।
ভূতে ভয় পাও না? তাহলে কিসে ভয় পাও তুমি? মাকে ভয় পাও?
না।
একটুখানি পিটুনি পড়ে পড়ার সময়? একটু পিটুনি পড়ে?
পড়ে না? ঠিক আছে, আবার যাব সিয়োনার কাছে। সিয়োনা, কি শোনাচ্ছ এবারে?
কবি অপূর্ব দত্তর বাঘের নাতির অন্নপ্রাশন। বাঘের নাতির অন্নপ্রাশন বৈশাখ মাসের পয়লা, জোগাড় হলো সাতশো ঘুঁটেই বাহান্নটা কয়লা, তিনশো গাড়ি মাংস এবং পুকুর চারেক মাছ। মন যা মিঠাই কম করে তা হাজার চার পাঁচ। মন্ত্র পড়েই কুমির পুরুত কাঁধে দিল পইতেই, শাঁখ বাজিয়ে বেড়াল গেল নদীর জল সইতে। সিংহ দিল সোনার লকেট, টিকলি দিল হাতি, শেয়াল দিল কাঁচ বসানো সাত রঙা ঝাড় বাতি। হঠাৎ তিথির ঘুম ভাঙতেই জড়িয়ে ধরে মাকে বলল, মা গো, বাঘদেরও কি অন্নপ্রাশন থাকে?
বাঘের মাসি কে? তুমি জানো না? বাঘের মাসি
বাঘের মানে মানে বাঘের মানে
টাইগার।
টাইগার, হ্যাঁ
বাঘের মাসি কে?
টাইগার
বেড়াল।
বেড়াল।
বাঘের মাসি বেড়াল। তুমি জানতে না বুঝি? আবার যাব অগ্নিভর কাছে। অগ্নিভ চুপ করে বসে আছে, কি শোনাবে এবার?
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রবাটি। ভোর হলো ডোর করলো কুকুমণি ওটরে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি চটরে, কুকুমণি ওটরে, রবি মামা দেয় আমা গায়ে রাঙার জামা হই, দারুয়ান গায় গান শোনো হই, রামা হই ত্যাজিনীর করে বীর, ওরে পাখি আকাশে এন্তার গানটার ফাঁসে ভোর বাতাসে, চু বুলবুল বুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার কুকুমণি উঠবে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজটাই চাঁদা ভাই টিপটায় কপালে, উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব, নাই রাট মুখ খাট ঢোকুকু জাগরে, জয় গানে ভগবান তুষি বর মাগরে।
বাহ, ভীষণ মিষ্টি করে বলল কিন্তু অগ্নিভ। আচ্ছা অগ্নিভ, মাম্মাম কি কখনো ঘুম থেকে তোমাকে এভাবে তুলেছে, যেভাবে খুকুমণিকে আমরা ঘুম থেকে তুলি? তোমাকে ডেকে ডেকে তুলেছে বিছানা থেকে?
না।
তুমি দুষ্টু করেছো নিশ্চয়ই, যে এখন উঠবো না আর একটু ঘুমোবো। নিশ্চয়ই মাম্মাম ঘুম থেকে তোমাকে তুলেছে।
না।
তুমি একা একাই উঠে পড়ো?
হুম।
বাহ, গুড বয় তাহলে। সিয়না, তুমি কি শোনাবে এবারে?
ব্যাঙের সর্দি।
ঠিক আছে।
কবি ভবানী প্রসাদ মজুমদারের ব্যাঙের সর্দি। যখন তখন জলে ভিজেই ব্যাঙের হলো সর্দি। ধবধবে কোট প্যান্ট পরে কাল এলেন কে? বক বদ্যি। বকের পায়ে আছড়ে পড়ে কান্দে ব্যাঙের বিবি। বক হেসে কয়, নেই বেশি ভয়, কেস মনে হয় টিবি।
ব্যাঙের আবার টিভিও হয়, তাই না? তুমি কখনো শুনেছো ব্যাঙের টিভি হয়েছে? শোনোনি না? আমিও শুনিনি, বেশ মজার। অগ্নিভ, কি শুনবো এবার তোমার থেকে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সুখ দুঃখ। বসেছে আজ রথের তলায় স্নান যাত্রা মেলা, সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা। আজকের দিনের মেলামেশা, যতর খুশি যতই নেশা, সবার যে আনন্দময় ওই মেয়েটির হাসি। এক পয়সায় কিনেছেও তাল পাতা এক বাসি, বাজে বাঁশি পাটার বাঁশি, আনন্দ স্বরে হাজার লোকের হর্ষধ্বনি সবাই উপারে। ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি, লোকের নাহি শেষ। অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ ওহার মতন। ওই যে ছেলে কাতর চোখে দোকান পায়ে চাই, একটি রাঙা লাঠি কিনবে, একটি পয়সা নাহি।
সে আছে মিমের সারা নয়ন অয়ন, হাজার লোকের মেলা তীরে করেছে করুণ।
আচ্ছা অগ্নিভ, তুমি যে এই পাতার বাঁশির কথা বললে, তুমি কখনো পাতার বাঁশি দেখেছো? দেখেছো? দেখোনি না? আমরা যখন তোমার মতো ছোট ছিলাম তখন আমরা পাতার বাঁশি দেখেছি। পাতার বাঁশি বাজাতাম, কি মিষ্টি বাজতো। ভীষণ ভালো লাগলো তোমাদের সঙ্গে গল্প করে, আর তোমাদের এই সুন্দর সুন্দর কবিতা শুনলাম। আর সেই সঙ্গে দর্শক বন্ধুরা, আজকের রোদের আলো আমাদের ক্ষুদে বন্ধুদের নিয়ে একেবারে আলোকিত হয়ে উঠল। সত্যিকারের বলতে গেলে যখন এই ক্ষুদে বন্ধুদের আমরা পাই, তখন আমরা আমাদের সেই ছোটবেলাকে, আমাদের ফেলে আসা দিনগুলোকে আবার যেন চোখে দেখি এবং অনেক অনেক ভালো লাগার কবিতাগুলো মনে করি, স্মরণ করি। যদিও এই কবিতাগুলো আমাদের প্রতিদিনের এবং চিরজীবনের, তবুও তো নতুন করে স্মরণ করি। ভীষণ ভালো লাগলো আজকে, ভীষণ ভালো লাগার মতো এবং ভীষণ ভালো পরিবেশন করেছে ওরা। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আপনারা দেখতে থাকুন Friend's Tv তে রোদের আলো।